নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অর্পিতা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাই। আজ ছিল শনিবার, অর্থাৎ উল্টো রথের দিন। তো চলো আমি সারাটা দিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, শনিবার সকালটাতে ঘুম থেকে উঠেই আমি মাকে বলেছিলাম যে একটু চা বিস্কিট খাবো, আর পড়ানো আছে, আজকে অনেক কাজ আছে, আজকে একবার স্কুলেও যেতে হবে। তো আস্তে আস্তে করে পরপর স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিতে হবে। আর সকালবেলা একটু আমার চা না খেলে সকালটা ঠিকঠাক হয় না, মানে উঠেই আমি আগে ব্রাশ করে চা খেয়ে বাকি কাজ করি। তো দেখো সেটাই করছিলাম। তো চা খেতে খেতে মা বললো কি আজকে আমাকে একটু কাটাকাটি করে দিবি। তো আমি দেখো সেটাই কাটতে বসেছি। প্রথমে আলুটা ছাড়িয়ে নিলাম। আলু ছাড়িয়ে নেওয়ার পর আমি বুঝতেই পারিনি মা কি আমাকে কাটতে বললো। হঠাৎ দেখি মা একটা মোচা গাছ থেকে কেটে নিয়ে এসেছে। এই দেখো মোচা, দেখেছো? ছোট হলেও মোচাটা দেখতে বেশ সুন্দর। আর দুটো কেটেছে। আর আমাদের গাছের মোচা প্রতিবারই নষ্ট হয়ে যায়, মানে দেখাই হয় না, মানে কলা বেরিয়ে যায়। কিন্তু মা নজর করে দুটো মোচা এবারে কেটে এনেছে। আর দেখো ওই যে ভিতরের অংশগুলো যে ছাড়িয়ে ছাড়িয়ে, মানে একটা করে খোলা ছাড়িয়ে ছাড়াতে হবে আর ভিতরের অংশগুলো বেরোবে। আর মোচা কাটারও কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, বুঝতে পেরেছো? শুধু প্রথমে অনেক ছাড়াতে হয়, ছাড়ানোর পর তারপরে অনেক কাজ আছে, মানে খোলাগুলো একটার পর একটা করে ভাঁজ ভাঁজ করে খুলতে হবে, খুলে খুলে ওগুলো বের করতে হবে। আর মোচা আমাদের বাড়িতে জানো তো সেরকম কেউ খেতে পছন্দ করে না, তাই একটাতেই আমাদের বাড়ির সব হয়ে যাবে। আর দেখো আমি কুচি কুচি করে কাটছি। দেখো প্রথমে কিভাবে ছাড়াতে হয়, দেখো ওই দেখো ওর ভিতরে একটা শক্ত ডাঁটির মতো আছে, সেটাকে কিন্তু প্রতিটা থেকে আলাদা করতে হবে। ওই ডাঁটিটা খাওয়া যায় না, মানে খায় না। ওই দেখো ডাঁটিগুলোকে প্রতিটা থেকে। সুতরাং এটা অনেক সময়ের ব্যাপার। আর হাতে কি বলতো প্রচুর কষ লাগে, কাঁচকলারও যেমন কষ থাকে মোচারও প্রচুর কষ থাকে। আমি অলরেডি হাতে সর্ষের তেল মেখে নিয়েছিলাম। তো সর্ষের তেল মেখে আস্তে আস্তে করে কুচি কুচি করে আস্তে আস্তে করে কেটে নিয়েছিলাম। আর এই দেখো কেটে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ আর একটা অংশ, ওটা মোচার একদম ডগের অংশটা, ওটা তো আর কাটা যায় না, ওটাকে ভাতে দিতে হয়। তো তারপর চলো, যেহেতু টিউশনের ব্যাপার আছে, তো ভাবলাম যে বিছানাটা গুছিয়ে রাখি। আর আজকে তোমাদের বললাম যে আমার একটু কাজও আছে, সেটা হচ্ছে স্কুলের কাজ আছে, স্কুলে যেতে হবে। তারপরে বাড়ি কখন আসবো তার ঠিক নেই, সেই 2টো 2:30 মনে হয় বাজবে। তারপরে সে তো বিছানা গোছানো সম্ভব নয়। আর মা ওইদিকে রান্নার কাজে ব্যস্ত, সুতরাং মায়ের পক্ষেও মানে আমাদের 4টে ঘরের বিছানা গোছাতে হয়। এটা তো আমি আমার রুমটা করে নিই, বাকিগুলো মা সকালবেলা উঠে করে বা আমিও মাঝে মাঝে করে দিই। তো সেটাই ভাবলাম যে টিউশন পড়াতে যাওয়ার আগে তো আমি বিছানাটা অন্তত গুছিয়ে রেখে যাই। তো আস্তে আস্তে করে আর বিছানার এই দেখো তো এই বেডশিটটা কেমন হয়েছে, বেডশিটটা নতুন নিয়েছি, তোমাদের ভালো লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই বলো। আর বেডশিটটা এটা আগের বেডশিট থেকে জানো তো একটু বড়, আর কালারটা বেশ লাল লাল, তো ওই জন্যে আমার ভালো লাগলো। ও পেতেও দিয়েছি, যেদিনে কিনে আনা হয়েছে সেই দিন থেকেই পেতে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা বলো।
দেখো তারপর এই তো আমি পুরো রেডি করে ফেলেছি, দেখো সুন্দর লাগছে না? তো চলো এবার দেখো বেরিয়েছিলাম টিউশন পড়াতে, টিউশন বাড়িতে এই যে এসেও গেছি, সেইটা তোমাদের সঙ্গে আর video ক্লিপ করা হয়নি আমার। বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। প্রথমে একটা পড়ানো ছিল, এটা হচ্ছে সেকেন্ড বার, সেকেন্ড বাড়িতে এসেছি। দেখো হেলমেট পরেছি, কারণ স্কুলে যাব বলে আজকে হেলমেটটা নিয়েছি। তো একটা পড়ানো হয়ে যাওয়ার পর একটা বাড়ি থেকে আর একটা বাড়ি বেশি ডিস্ট্যান্স নয়। এই সব কিছু পড়ানোর পর দেখো ফাইনালি আমি তোমাদের বলেছিলাম আজকে স্কুল যেতে হবে। তো দেখো স্কুলের গেটের মধ্যে ঢুকে স্কুটিটা রেখে আমি video ক্লিপটা করেছিলাম। আর এই হেলমেট আমি বেশি পরি না, কিন্তু আজকে হেলমেট পরে এসেছি, কেমন লাগছে বলবে। আর এই দেখো এই জায়গাটা তোমাদের সবার খুব পরিচিত, এটা মানেই তোমরা বুঝে যাও যে আমি কিন্তু স্কুল বিল্ডিংয়ে চলে এসেছি। আমাদের স্কুলে আসার সময় ছিল প্রায় 11টা। তো মেসেজ গ্রুপে, আমাদের টিচার্স গ্রুপে মেসেজ দিয়েছিল 11টা, কিন্তু আমার কি বলো তো প্রায় 11টা 45 11:45 বেজে গেছিলো। স্কুলের পিছনটা দিয়ে দেখো, আমাদের স্কুলের একটুখানি সামনের দিকটা দেখে নাও, এগুলো সব নতুন করে তৈরি হচ্ছে, বাচ্চাদের স্কুল তো। ওই দেখো স্লিপার ট্রিপার তৈরি হচ্ছে। কিন্তু একটা সমস্যা দেখো, এই দেখো আমি স্কুলের মধ্যে এসে গেছি। স্কুলের মধ্যে এসে দেখছি অলরেডি ওই যে 3টে ম্যাডাম, আমার সঙ্গে একটা ম্যাম এসেছিলেন আর দুটো ম্যাডাম অলরেডি চলে এসেছে যে খাতাপত্র বাঞ্চ করার জন্য। আজকের দিনটা কি বলতো, মানে আমাদের যে এক্সাম হলো বাচ্চাদের, সেই বাচ্চাদের সমস্ত কপি বাঞ্চ করার জন্য আজকে শনিবার দিন আসতে হয়, কারণ ওয়ার্কিং ডেজেতে না এই কাজগুলো হয় না, ওই স্যাটারডে আর সানডে ছাড়া এইসব কাজ করা যায় না। তো সমস্ত টিচার্সদেরই আসার আজকে দরকার ছিল, কিন্তু দেখো এসেছি মাত্র আমরা 4জন, বাকিগুলো আসেনি, কোনো কারণ হোক বা যাই হোক আসতে পারেনি। তো এই 4-5 জনে মিলেই আমাদের কপি পাঞ্চ করতে হলো। তখন করতে করতে প্রায় 2টো বেজে গেছিলো। এবার বাড়ি ফেরার বেলা, সকালবেলা আমি সেই 8টায় বেরিয়েছিলাম টিউশন পড়াতে, দুটো টিউশন পড়িয়েছি, তারপর বাড়ি যাব, তখন দেখছি অলরেডি 2:30 বাজতে যায়। তো আমি বললাম আর আমি থাকতে পারছি না, আপনারা আসুন। বলে দুটো ম্যামও আমার সঙ্গে বেরিয়ে আসলেন। আর আমি যে স্কুলের মধ্যে থেকে, মানে কলেজের মধ্যে দিয়ে আজকে গেছিলাম, কলেজটার মধ্যে থেকে এবার দেখো বেরোচ্ছি। আর ভালো লাগছে না, খাওয়া দাওয়া তো সেই চা বিস্কিট খেয়ে এসেছিলাম, আর কিছু খাওয়া হয়নি সকালে, তো আর সত্যি ভালো লাগেনি। এই দেখো আমি একদম এই সামনের রাস্তাটা দিয়ে, কারণ স্কুটিটাকে ওই বাঁদিকে রাখি তো, তো এই সামনের এন্ট্রান্সটা দিয়েই আমাকে বাঁদিকে বেঁকেই যেতে হয়। তো সারাটা দিন দেখো এইভাবে টিউশন আর স্কুল করেই প্রায় 2টো 2:30 বেজে গেছিলো। আর আকাশের ওয়েদারও ভালো ছিল না, আকাশ মাঝে মাঝে একটুখানি রোদ উঠছে, আবার একটু বৃষ্টি হচ্ছে। ওই দেখো আমার সুইটহার্ট দাঁড়িয়ে আছে। তো দেখো ওকে একটুখানি রোদেই আজকে রেখেছি, তখন একটু একটু হালকা হালকা রোদ ছিল, বৃষ্টি হলেও ভিজছে আর রোদ থাকলেও রোদেও জ্বলছে।
তো ওই যে ব্যাগ ট্যাগ নিয়ে এসেছিলাম, কপি টপি আমার কিছু ছিল বা আমার জলের বোতল ছিল। তো দেখো এবার কি করলাম বলো তো, আস্তে আস্তে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে আগে স্নান করে খেয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছিল। মা আসতেই আমাকে ভাত দিয়ে দিয়েছিল। তারপর দেখো প্রায় এটা বিকালবেলার কথা বলছি তোমাদের, মানে বিকালবেলা বলতে 4টে। আমি যেখানে সেই টিউশন পড়াতে যাই, এটা দেখো আমার বাড়ির সামনের দিকটা, টিউশন পড়াতে যাই, সেখান থেকে ফোন করে বললো যে একটু উল্টো রথ, তো ওরা একটু রথ দেখতে বেরোবে, আর আমিও আজকে একটু রথে যাবো ভেবেছি। তো বললো কি ম্যাম একটু তাড়াতাড়ি আসবেন, নইলে এই বাচ্চাটাকে 6টার সময় পড়াতে যাই। তো সেদিনে 4টেই বেরিয়ে গেছিলাম। এই দেখো এই বাচ্চাদের বাড়ি আমার বাড়ির পাশেই, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। এই দেখো তোমরা আগেও দেখেছো, সেই বাড়িটাতেই আবার পড়াতে চলে এসেছি। আর যেহেতু রথ দেখতে যাবো একটু আগে পড়িয়ে দেওয়াই ভালো, বাচ্চাটাও যাবে, ওরও ইচ্ছা হয়েছে। তো দেখো চলে এসছি। এবার দেখছি গেটটা বন্ধ ছিল, গেটটা বন্ধ। আমি বাড়ির সামনেটাতে দেখলাম, ওদের বাড়ির সামনেটাতে দেখো অনেক ফুল গাছ আছে। এই যে ওই ফুলগুলো সাদা সাদা ফুল হয় থোকা থোকা, অনেক টাইপের ফুল আছে, ধুতরা ফুল, তারপর তোমার এটা তো 12 মাস ফুল হয়। গেটটা খোলেনি, তখন আমি একটুখানি video ক্লিপ শেয়ার করলাম তোমাদের দেখানোর জন্য। তো দেখো ফাইনালি গেট খুলে দিয়েছে। গেট খুলে আমি প্রায় মানে বসেও গেছি পড়াতে। আর বাচ্চাটা এখনও আসেনি, ও সেই মাত্র ঘুম থেকে উঠেছে। তো দেখো এইসব কিছু পড়ানোর পর আমিও বলেছিলাম রেডি হয়ে যাব। আমি আমার ছেলের সঙ্গে রথ দেখতে বেরিয়ে পড়েছি। তখন প্রায় 6টা বাজে, মানে প্রায় সন্ধ্যের দিকেই বেরিয়েছি। আচ্ছা কেমন লাগছে আমাকে একটু বলো। একটা সাদা কুর্তি পরেছি, একটা ব্লু প্যান্ট আর পিঙ্ক ওড়না। পিঙ্ক আমার খুব ফেভারিট কালার জানো তো, আমি সবার সঙ্গে পিঙ্কটা ইউজ করি, তাতে ম্যাচ হোক বা না হোক, পিঙ্ক যেহেতু আমার ফেভারিট, সব জিনিসেই আমার একটু করে পিঙ্কের টাচ থাকে। আমার ছেলে video ক্লিপটা করছিল, এটা আমার ছেলে। আর কাকে নিয়ে যাব, মানে হাজব্যান্ড তো নেই, অনেক দূরেই আছে, তো ওকে নিয়ে যাওয়া পসিবল হলো না, তাই বললাম চল তুই আর আমি বেরিয়ে যাই। তো ওকে নিয়েই বেরোলাম। তো দেখো রথের মেলা তোমাদের একটু দেখাই। এই দেখো এটা হচ্ছে আমাদের গৌরহাটির রথ। এটা পুরো লোহার বানানো হয়েছে নতুন করে, আগে এরকম রথ ছিল না, ধরো 2 বছর হচ্ছে এরকম রথ। মানে আগে খুব সামান্য সিম্পল রথ ছিল, বাট এটাকে এত সুন্দর করে বানিয়েছে। আর একটা সমস্যা হয়েছে কি বলো তো, মানে এটা অনেকটা হাইট হয়ে গেছে, ওই যে কারেন্টের তার আছে না ওপরে ওপরে, ওখানে ঠেকে যাচ্ছিল। তো রথ দেখতে প্রায় আমি 4-5 বছর বেরোইনি, মানে হঠাৎ করে আজকে ছেলের বায়নাতেই রথটা বেরিয়েছিলাম। তবে বেরিয়ে এসে আজকে আমার খুব একটা ভাগ্য ভালো যে আমি রথের দড়িতে হাত দিতে পেরেছি। দেখো এই দেখো রথের দড়ি টানছি আজকে, এটা আমি সারা জীবনে কোনোদিন করতে পারিনি, মানে আমার গ্রামেরই রথ, কিন্তু আমার এই সৌভাগ্যটা হয়নি। মানে আজকে আমি নিজেকে খুব লাকি মনে করেছি রথের দড়িটা টেনে, মানে সত্যি ভীষণ মজা হয়েছে। তো চলো দেখো সন্ধেও হয়ে গেছে, আমি বাড়িতেও পৌঁছে গেছি, ছেলেকে নিয়ে গেছিলাম। তো দেখো উল্টো রথের দিন সারাটা দিন কী করলাম না করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।